হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
সিং ভারতের রাজনীতির অন্যতম উল্লেখযোগ্য ব্যক্তি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং প্রশাসক হিসাবে সুপরিচিত। মনমোহন সিং উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বরে অবিভক্ত ভারতের পাঞ্জাব প্রদেশের গাহু গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরুচরণ সিং এবং মাতার নাম অমৃত কৌর। দেশভাগের পর তার পরিবার ভারতে চলে আসে। মনমোহন সিং শিক্ষা জীবনে অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি চণ্ডীগড়ের পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরবর্তী কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিফিল ডিগ্রি অর্জন করেন। শিক্ষাজীবন শেষে মনমোহন সিং অর্থনীতিবিদ হিসাবে কাজ শুরু করেন। তিনি জাতিসংঘের অর্থনীতি উপদেষ্টা হিসাবেও কাজ করেছেন। উনিশশো বাহাত্তর সালে ভারতের অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক উপদেষ্টা হিসাবেও যোগ দেন। উনিশশো বিরাশি সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর নিযুক্ত হন। উনিশশো একানব্বই সালে যখন তিনি ভারতের অর্থমন্ত্রীতে নিযুক্ত হন, তার নেতৃত্বে অর্থনীতিতে উদীয়মানের যুগ শুরু হয়। দু হাজার চার সালে কংগ্রেস দলের নেতৃত্বে তিনি ভারতের চোদ্দতম প্রধানমন্ত্রী হন। দু হাজার নয় সালে পুনরায় প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। মনমোহন সিংয়ের স্ত্রীর নাম গুরুশরণ কার। তাদের তিন কন্যা উপিন্দর সিং, দমলিনা সিং এবং অমৃতা সিংহ।
সাতাশি সালে পদ্মবিভূষণ পুরস্কার সম্মানিত হন তিনি। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রি লাভ করেছেন তিনি। তার অবদান খুবই গুরুত্বপূর্ণ। তথ্য প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে নতুন সম্ভার সৃষ্টি।
ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে মনমোহন সিংহকে হৃদয়রোগ এবং বার্ধক্যজনিত সমস্যার জন্য All India Institute of Medical Science, নয়াদিল্লির জরুরি বিভাগে ভর্তি করা হয়। মনমোহন সিংহ বিরানব্বই বছর বয়সে হাসপাতালে ভর্তি হবার কয়েক ঘন্টা পরে মারা যান। তার মৃত্যুতে সাত দিনের জন্য জাতীয় শোক ঘোষণা করা হয়। মনমোহন সিংহ তার সত্যতা, সরলতা এবং দক্ষতার জন্য পরিচিত। তার নেতৃত্বে ভারতের আর্থিক ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি অর্জন করেছেন। মনমোহন সিংহের জীবন অবদান তাকে ভারতের অন্যতম শ্রদ্ধেয় নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন।